সন্দীপের বিয়ে, সন্দীপের বিয়ে, সন্দীপের বিয়ে একদম চারিদিকে চাউর হয়ে গেছে। কিন্তু সেই সন্দীপের হবু শ্বশুরবাড়ির সঙ্গে আমার কথা হলো, কিন্তু কি কথা হলো, সত্যিই কি বিয়ে হবে নাকি বিয়ে কোনো কিছু বাধা পড়ে যাচ্ছে, তো সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাদের বাড়ির লোকের সাথে আমার কি কথা হয়েছে। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওটা একদম ছোট্ট হবে, স্কিপ করে দেখো না, অনেক কিছু মিস করে যাবে। আসলে সন্দীপের বিয়ে, ডিভোর্স তো হয়নি, আমরা খুব ভালো করেই জানি, কিন্তু তারই মধ্যে বিয়ের প্রস্তাব আসতে শুরু করেছে। তো অনেকেই জানে যে ওর প্রথম বউ, অর্থাৎ যে এখনও বউ আছে, সে কিন্তু মানে কি বলবো, ওর গায়ে ধাব্বা লাগিয়ে দিয়েছে যে ওর হচ্ছে যেটা কি বলবো সেক্সুয়াল ব্যাপারটা ও কাউকে শান্তি দিতে পারবে না, মেটাতে পারবে না, যেটা মেটাতে পারেনি। ওর বর্তমান যে প্রেমিক বা বর, সে বিভিন্ন ক্রিয়েটারকে কল রেকর্ডিংয়ে বা বিশেষ একজন ক্রিয়েটারকে কল রেকর্ডিংয়ে আমরা শুনতে পেয়েছি, জানিয়েছে যে এক মাসে একবার, এক মাসে দুবার, সেটাকে খুব সবাই তাড়িয়ে তাড়িয়ে এনজয় করেছে। ও মায়ের সঙ্গে থাকতেই বেশি ভালোবাসে, মানে সন্দীপের কথা, এই ধরনের প্রচুর কথা আমরা শুনেছি। কিন্তু এগুলো যারা আমরা সন্দীপকে ভালোবাসি বা যেটা সত্যি দেখে এসেছি, এটা কিন্তু আমরা কেউই সাপোর্ট করি না বা করিনি। কারণ ভাঙাটিন চলে গেছে তার নিজের দেহের অতিরিক্ত খিদে মেটাবার জন্য। অতিরিক্ত খিদেটাও কিন্তু একটা শারীরিক রোগ কিন্তু, তো সেটা মেটাবার জন্য সে বেরিয়ে গেছে। এবং হচ্ছে এখানে থাকলে একটা বদ্ধ জীবন, মানে যে যেটা বাড়ির বউদের হয়, বাচ্চা মানুষ করা, সংসার পালন করা, তার মাঝে মাঝে ঘুরতে ফিরতে বেরোনো, কিন্তু সেটা ও মোটেই পছন্দ করেনি। কারণ যেহেতু বয়সটা কম, সেহেতু মানে ও বলে বয়সটা কম, আমি বলছি না, ওকে দেখে মোটেই বয়স কম বাচ্চা মেয়ে বলে মনে হয় না। তো সে সেহেতু ও এখন বেরিয়ে গিয়ে যে লাইফটা লিড করছে আমরা দেখতে পাচ্ছি ও নতুন চ্যানেলে, ওটাই কিন্তু ও চেয়েছিল, কিন্তু একটা বাড়ির বউয়ের ওটা কিন্তু সবসময় সম্ভব হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো এবারে হচ্ছে আমি তোমাদেরকে ঠিক এর আগের ভিডিওতে জানিয়েছিলাম যে সন্দীপের কোথা থেকে কি সম্বন্ধ এসেছে, কি ব্যাপার না ব্যাপার জানিয়েছিলাম। তো সেই ভিডিওতে তোমরা চাইলে দেখেও আসতে পারো, সেই ভিডিওতে কমেন্ট এসছে, যিনি সন্দীপের বউ হতে চায় তার বৌদি, অর্থাৎ তার ননদের সম্পর্ক হবে, যদি হয় সম্পর্ক সেটা হচ্ছে সন্দীপের সঙ্গে। তো উনি আমাকে লিখে গেছেন যে যিনি যার কথা বলছো দিদিভাই, সে হচ্ছে আমার ননদ। তো আমি তারপরে পাল্টা প্রশ্ন করলাম, বললো ননদ হচ্ছে আমার খুব সুন্দরী, এমএসসি পাস এবং এসবিআইতে চাকরি করে, আমার শ্বশুরমশাই হচ্ছে শান্তিনিকেতনের প্রফেসর। তো ওইখানে উনি লিখে গেলেন, আমি যদিও ওনার আইডিটার নাম বলে দিচ্ছি, ইন্ডিয়ান ম্যানিয়েচার শো। তো ওনারও একটা ছোট্ট চ্যানেল আছে, খুবই ছোট্ট একটা চ্যানেল রয়েছে, তারই ননদ হচ্ছে এই যার কথা বললাম আর কি। তো উনি হচ্ছেন আমাকে বলে গেলেন। তখন আমি জিজ্ঞাসা করলাম যে বাহ, খুব ভালো, উনি কি সন্দীপকে বিয়ে করতে, সন্দীপকে লাইক করেন বা বিয়ে করতে চান? উনি তখন আবার উত্তর দিলেন যে হ্যাঁ, ও তো এক পায়েই রাজি, মানে রাজি, এক পা এগিয়েই আছে। দু বছর ধরে ভালোবাসে, আমরা শুনেছি এর আগে দু বছর ধরে নাকি সন্দীপকে মনে মনে ভালোবাসে, যেহেতু সবটা জানে, চেনে, মনে মনে ভালোবাসে, কিন্তু এখন সুযোগ এসছে, যেহেতু বিবাহিত ছিল, এখন সুযোগ এসছে যদি ডিভোর্স হয়ে যায় ও বাড়ির বউ হয়ে আসতে পারে। তো ও নাকি এক পা, মানে উনি এক পা এগিয়েই আছেন। উনি পরমা সুন্দরী, উনি এমএসসি পাস, উনি স্টেট ব্যাংকে কাজ করেন। তো তার বাবা হচ্ছে প্রফেসর, দাদাও নিশ্চয়ই কোনো ভালো পোস্টে কাজ করে। সেই দাদার স্ত্রী আমার সঙ্গে কথা হয়েছে। তো সেই দাদার স্ত্রী বলছেন কিন্তু একটা বাধা আছে। একটা বাধা কি না, যেহেতু ওই সন্দীপের পড়াশোনাটা কম, সন্দীপের পড়াশোনাটা যেহেতু কম, তো সেই কারণে হচ্ছে দাদা বাবা অরাজি। হ্যাঁ, বাবা রাজি হতে পারে, বুঝতেই তো পারছো, আমাকে লিখেছে বাবা, বুঝতেই তো পারছো প্রফেসর মানুষ, শান্তিনিকেতনে থাকে ওরা, এবং মেয়ের বাড়িও শান্তিনিকেতনে। তো আমি জিজ্ঞাসা করলাম যে মেয়ে কোথায় থাকে, বললো মেয়ে শান্তিনিকেতনে থাকে। তো যেহেতু পড়াশোনাটা কম, বাবা দাদা একটু অরাজি, কিন্তু যদি সন্দীপ পড়াশোনা শুরু করে ওপেন ইউনিভার্সিটি থেকে, যদি আবার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করে, তাহলে রাজি, তাহলে রাজি বাবা দাদা। আর ননদ সে হচ্ছে এক পায়ে রাজি, মানে আজ বললে আর আজ, কাল বললে কাল, এরকম একটা উনি বলতে চাইলেন আর কি। তো আমরা এর আগেও শুনেছি উনি হচ্ছেন খুব ভালোবাসেন সন্দীপকে। এই ঘটনা ঘটার পর বা সিম্প্যাথি দেখিয়ে নয়, কিন্তু আগে থেকেই, দু বছর আগে থেকেই ভালোবাসে আর কি। তো যাই হোক, এখন আমরা দেখতে চাই যে একটা এমএসসি পাস মেয়ে, একটা চাকুরিরতা মেয়ে, সুন্দরী মেয়ে, বাবা দাদাকে রাজি করিয়ে বা বাবা দাদা মত দিয়ে, মানে পড়াশোনার ব্যাপারটা যেহেতু সন্দীপের কম, তো মত দিয়ে এবাড়ির বউ হয়ে আসতে পারে বা অন্য কিছু। কিন্তু আমি যেহেতু কালকে ভিডিওতে এই কথাটা বলেছিলাম, তার পরিবারের লোক এসে আমাকে জানিয়ে গেছে, তারপরে বেশ কিছু মানুষ এক দুজন কিন্তু জানিয়ে দিয়ে গেছে যে পয়সা থাকলে সব ছেলেকেই সবাই বিয়ে করে। তাই কি পয়সা থাকলেই থাকলেই কি বিয়ে করে? আমরা দেখেছি অনেক আগে অনেক বাবা মা পাগল ছাগলের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে দেয়, মেয়েটা কি সত্যিই সুখী হয়? পয়সা প্রচুর আছে, বড় লোকের ছেলে, কিন্তু পাগল। তাই পয়সা থাকলেই সব ছেলেকেই বিয়ে করতে পারে? কখনো না। না, আমি সন্দীপকে কিন্তু পাগল বলছি না বা পাগলের সঙ্গে তুলনা করছি না। উনি যেহেতু কথাটা কমেন্টটা লিখে গেছেন অন্য একজন ভিউয়ার্স, তো তিনি বলছেন যে পয়সা থাকলেই বিয়ে করা যায়। এটা একদম ভুল কথা। সন্দীপের পয়সার কোথায় অভাব ছিল, তবু কেন টিন ছেড়ে চলে গেল, ভাঙা টিন কেন ছেড়ে চলে গেল?
পয়সা থাকলেই কিন্তু সব হয় না। তো বলছে পয়সা থাকলে সব মেয়েই আসে, কিন্তু দেখা যাক কতদিন টিকবে, সেটাই হচ্ছে কথা। হ্যাঁ, আমি বলবো আমরা যা দেখতে পাই যে সন্দীপ একদম গ্রামের ছেলে, সরল সরল সাদাসিধে ছেলে। তো সেইখানে যদি কোনো মেয়ে আসে, হয়তো মানে হঠাৎ করে আসে, মানে ধরে নিয়ে আসে বা হঠাৎ করে পরিচয় হয়ে আসে, হয়তো সেখানে কৃষাণুকে নিয়ে সমস্যা হতে পারে। কারণ স্টেপ মাদার, সে কখনোই আগের বাচ্চা পক্ষের বাচ্চাকে সে নজরে দেখবে না, কারণ কিছুদিন পর গিয়ে তার একটা বাচ্চা হবে। কিন্তু এখানে এই মেয়েটি যদি আসে, সব জেনে শুনে চিনে মেনে সব কিছু করে সবে তো আসছে, কারণ দু বছর ধরে এই ফ্যামিলিটাকে দেখছে, কৃষাণুকে দেখছে, তো এতেই বোঝা যায় যে এই সম্পর্কটা টিকলেও টিকতে পারে। কিন্তু এখন দেখো, জন্ম মৃত্যু বিয়ে বলে না, সবটাই হচ্ছে কপালের লিখন এবং ওপরওয়ালার হাত। তবে যেটা দেখি, সন্দীপ ভীষণভাবে কেয়ারিং, সন্দীপ ভীষণভাবে মাকে রেসপেক্ট করে, বাবাকে রেসপেক্ট করে, বাচ্চার প্রতি ভীষণ কেয়ারিং, এত মানুষের প্রতি শুধু মানে ওকে কেয়ার নিতেই দেখি সব ব্যাপারে। কিন্তু মানে আজকালকার ছেলেদের মতো নয়, মোদ্দা কথায় আজকালকার ছেলেদের মতো ও নয়। তো সেখানে শুধুমাত্র ও বউয়ের কেয়ারটাই করতে পারলো না। একটা ভালোবাসার জিনিস কিনেছে বাইক, দেখি সেটাকে মোছে ধোয়, মানে কত যত্ন করে তাকে পুজো করলো, মানে যে কোনো জিনিসের প্রতি ভীষণভাবে ও যত্নবান। শুধু শুধু মানে কি বলবো, অপবাদ পেয়ে গেল যে ও বউয়ের প্রতি যত্নশীল নয়। তো যাই হোক, তো যে মানুষটা এত মানুষের প্রতি কেয়ারফুল, সেখানে মনে হয় যে মানুষটা ওকে ভিডিও দেখে, তাকে চেনে না জানে না, ভিডিও দেখে দিনের পর দিন মাসের পর মাস ভিডিও দেখে ভালোবেসেছে, এক পায়ে রাজি, সব কিছু ধূলিসাৎ করে দিয়ে এক পায়ে রাজি। আমার মনে হয় এখানে সম্পর্কটা ভালোই হবে। এবার সম্পূর্ণ তাদের বাড়ির লোক অবশ্যই, বাবা দাদা, আমাকে উনি বলে গেছেন যে বাবা প্রফেসর, বুঝতেই তো পারছো, সেখানে জামাই যদি একটু কম পড়াশোনা হয়, বেশ একদম ঠিক কথা, যারা দেখবে পড়াশোনাটা জানে বা পড়াশোনার সঙ্গে যুক্ত আছে তারা কিন্তু একটু আর কিছু না থাক পড়াশোনাটাকেই চাইবে, এটাই হচ্ছে ব্যাপার। তো সেখানে সন্দীপের যেহেতু একটু শিক্ষাটা কম, তো মানে পুঁথিগত শিক্ষা বা ডিগ্রিগত দিক থেকে শিক্ষাটা কম, সেখানে একটু ওই জন্য বাবা এবং দাদা অরাজি। তো দেখা যাক কি হয়। তবে ওনার বৌদিকে অনেক ধন্যবাদ, উনি যে সঠিক ইনফরমেশনগুলো দিচ্ছেন আমাদেরকে। তোমরা চাইলে কমেন্ট করে আসতে পারো। আমি হয়তো আরও কিছু জিজ্ঞাসা করতে পারতাম, কিন্তু মনে হলো না, এখানেই স্টপ হওয়া ভালো, কারণ উনি জিজ্ঞেস করলেই উত্তর দিচ্ছেন, তো মনে হয় এখানেই স্টপ হওয়া ভালো, তো ওই জন্য আমি স্টপ হয়ে গেলাম। তো যদি যদি ভবিষ্যতে কোনো কথাবার্তার ইচ্ছে হয় আমি অবশ্যই কথা বলবো, সেটা পরের কথা, কারণ যেহেতু এখনও ওর ডিভোর্সটাই হয়নি, মানে সন্দীপের ডিভোর্সটাই হয়নি, তো বিয়ের ব্যাপারটা নিয়ে এখনই এত আলোচনা করলে এটা হচ্ছে সন্দ্বীপে যে মামলা চলছে তাতে কিন্তু সমস্যা হতে পারে, তো সেই কারণেই আর কি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম ছোট্ট, কত মিনিট হলো, যাই হোক, তোমাদেরকে তো বললাম শরীর খুব ভালো আছে, কিন্তু গলার অবস্থা দেখে তোমরা আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।